হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। আর কালকের ভিডিওতে তোমরা অনেকে অনেক অনেক কমেন্ট করেছো, অনেক ভালোবাসা জানিয়েছো, অনেক আশীর্বাদ করেছো, অনেক অনেক ভালো ভালো কমেন্ট এসছে। আমি ভীষণ খুশি, সত্যি কথা বলতে ডাইনিং টেবিলটা নিয়ে আমি ভীষণ খুশি। আমি আমার সংসারের জন্য একটু একটু করে আস্তে আস্তে করব সব কিছুই। তো এবার তোমাদের ভালোবাসার জন্য অবশ্যই করতে পেরেছি। তো এত ভালো ভালো কমেন্ট করার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসনটা সবে ধুয়েছি, তারপর এই যে ঘরগুলো ঝাড় দেবো এবার। আর এই যে অনেকে বলেছে কমেন্টে যে এই ডাইনিং টেবিলটা রান্নাঘরে রাখতে, মানে আমার ওই সামনের বারান্দায়, মানে ভিতরের বারান্দা, এটা তো সামনের বারান্দা, মানে যেখানে রান্না করি ওখানে। তো এবার আমার ইচ্ছা হচ্ছে যে এই ঘরে তো এখনও রং করা হয়নি, রং টং হয়ে গেলে তারপরে মিটকেসে যে দরজাগুলো ওগুলো করা হয়ে গেলে তারপর ভাবছিলাম টেবিলটা ওদিকে নিয়ে যাব। তো এবার এই সামনে রাখলে না একটা সমস্যা হচ্ছে, তার কারণ হচ্ছে যে কালকে রাত্রে আবার বৃষ্টি পড়ছিল, এবার হালকা ফুলকা ভালোই ছাট আসছিল। তো কালকে আমি সামনের গ্রিলের কাজ তো নেই, তাই ঘিরে দিয়েছিলাম যাতে টেবিলগুলো ভিজে না যায়, কাঠের জিনিস তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য চাপা দিয়ে দিয়েছিলাম আর ওদিকটা ঘিরে দিয়েছিলাম। তাই ভাবছি যে কি করব, এই দিকের বারান্দায় রাখবো টেবিলটা নাকি ওই দিকের বারান্দাতে নিয়ে যাব। ওদিকটা একদমই ভালো লাগে না জানো তো, ওদিকটা কেমন অন্ধকার অন্ধকার লাগে, এসে লাইট জ্বেলে খেতে হবে তার জন্য না, কিন্তু আমার কেমন যেন লাগে। সব সময় তো এই বারান্দায় খাবারটা খাই, সকালে হোক তারপরে দুপুরবেলা রাত্রেবেলা, বেশিরভাগই এই বারান্দাতেই খাওয়া হয়। এখানটা আলো পাওয়া যায় যে ভালো, দিনের বেলা আলোটা বেশ ভালো আসে, সামনে কাজগুলো নেই তো তাই জন্য। তাই জন্য তো কালকে আমি এখানেই রাখতে বললাম টেবিলটা। অনেক দিন থেকেই বলছি, মানে নেওয়ার আগে থেকে ভেবে রেখেছিলাম যে এই বারান্দাতেই রাখবো। একদম পুরো সেট হয়ে গেছে ঠিকঠাক, মানে কোনো অসুবিধা হচ্ছে না। তবে আমার সামনে তো মেশিন আছে, সেলাই মেশিনটা, এবার যেতে আসতে অসুবিধা হচ্ছে না, চেয়ারগুলো বার করে নিলেই যাওয়া যাচ্ছে। তাই ভাবছি যে কি করব, এই বারান্দাতেই রাখবো টেবিলটা নাকি ওই বারান্দায় নিয়ে যাব, এখনও ভেবে উঠতে পারছি না যে কোন বারান্দায় নিয়ে যাব। তো যাই হোক, তো এখনও কাজ আমার সব কমপ্লিট হয়নি। ওই যে ঘুম থেকে উঠেই আমি আগে বাসনটা ধুয়ে নিই, বাসি বাসনটা রাতের। তো বাসনটা ধুয়ে নিয়েছি, এখন এই যে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আজকে বড় ছেলে স্কুল নেই, তাই একটু লেট করে উঠেছি, এমনি আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। তো এবার বড় ছেলে স্কুল নেই, ও পড়া আছে, পড়তে গেছে। সকালবেলা 6:30টার সময় পড়া আছে, তো 6:30 থেকে 10:30 অবধি পড়ায়। ওর বাবা ডেকে দেয়, ও উঠে চলে যায় পড়তে। তো এবার আমি উঠলাম 7টার সময়, আমি 7টাতেই ঘুম থেকে উঠি। তবে খুব মানে কাজের চাপ টাপ থাকলে সেদিন 6:30টায় ঘুম থেকে উঠি।
তো যেদিন বাবুর ছুটি থাকে, মানে বড় ছেলের ছুটি থাকে, ওই শনি রবিবারটা একটু লেট করে ঘুম থেকে উঠি। তো এই যে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আমার গুবলু সোনা ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই যে আমি ঘরটা মুছে নিচ্ছি, কখন উঠে পড়বে, উঠে গিয়ে আবার দুষ্টুমি করবে। মানে এখন দুষ্টুমি করে না, ঘুম থেকে উঠেই বলবে মা একটু কোলে নাও। ওই কোলে নিয়ে তো আর কাজ হয় না, তাই না? তাই জন্য ঘুম থেকে ওঠার আগে আমি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে নিই, তারপর আবার স্কুলে পাঠাবো, ওকে খাইয়ে দাইয়ে খেতেই আবার 1 ঘন্টা সময় লাগে। তো যাই হোক, তারপর কাজ কমপ্লিট করে নিলাম। তো তারপর এই যে এবার চা করে নিয়ে আসলাম, চা খাবো দুই পুত্র। ওই যে বড় ছেলে আবার পড়তে গেছিলো না, ওর তাড়াতাড়ি পড়া হয়ে গেছে আজকে, কারণ এখন এক্সাম চলছে, তাই জন্য স্যার তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে বাড়িতে প্র্যাকটিস করার জন্য। তাই বাড়ি এসে বলছে মা আমি চা খাবো একটু। তো অনেকদিন চা খাইনি, আর একসাথে বসে অনেক দিন চা খাওয়া হয়নি, কারণ ও তো বাড়িতে থাকেই না তাড়াতাড়ি, মানে শনি রবিবারটা বাড়িতে থাকে, ধরো স্কুল যায় না, সেই দিনকে তো আবার পড়া থাকে সকালবেলা, তাই জন্য একসাথে বসে আর চা খাওয়া হয় না। আগে তো চা খেতাম, আর উনি এবার চা ভক্ত, ভীষণ চা খেতে ভালোবাসে, তো তাই জন্য ভাবলাম তাহলে চা খাই একসাথে। আমি তো খাই একা একা রোজই খাই চা, আবার মাঝে সাঝে খাই না। আর গুবলুর সামনে একদম চা খাওয়া যায় না, শুধু বলবে চা খাবো চা খাবো। মানে এত চায়ের নেশা হলে হয় দুই ছেলে, কি বলবো বলো দেখি। সে দুধ খাবে না কিছুতেই, মানে হরলিক্স কমপ্লান কিছুতেই খাওয়ানো যায় না, এত দুষ্টুমি করে, দুধ খেতে চায় না। এইটুকু বাচ্চা যদি দুধ না খায় তাহলে হয়? ওদিকে বড় ছেলেও তাই, বড় ছেলেকে তাও বকে বকে এখন মানে রাত্রেবেলা কিন্তু দুধটা খায়, মানে সকালবেলা খায়, সন্ধ্যেবেলা দিতে গেলে খায় না, আর সকালে তো খাইই না, কিন্তু রাত্রেবেলা ঘুমানোর সময় ওকে দুধটা দিলে তখন খায়। তো যাই হোক, তা আমার গুবলু সোনাকে ওই যে দুধ বিস্কুট তো খেতেই চায় না, জোর জার করে ওকে খাওয়ানো, মানে দুধ খায় না, ওই দুধের মধ্যে যে বিস্কিটটা ভিজিয়ে দিই সেটাই খায়। আর সকালবেলা ওকে সুজি খাওয়ায় না, সন্ধ্যের দিকে সুজি খাওয়ায়, কারণ সকালবেলা সুজি খাওয়ালে না ও তাহলে জলখাবারে ভাতটা খেতে পারবে না। এমনি তো লেট করে ঘুম থেকে ওঠে, তারপরে আবার যদি এখন সুজি খাওয়ায় তাহলে তো ভাত খেতেই পারবে না। তাই জন্য সকালবেলায় ওই হালকা করে দুটো বিস্কিট খাইয়ে দিই। তবে দুধ কিন্তু এক ঢোকও খায় না, দুধ যেমন তেমনই থাকে, মানে যেটুকু আর কি বিস্কিটের মধ্যে দিয়ে যায়। তবে ছানা খেতে খুব ভালোবাসে আমার বড় ছেলে, আবার ছানা তো একদমই মোটেই পছন্দ করে না, কিন্তু আমার গুবলু সোনা আবার ছানা খেতে ভীষণ পছন্দ করে। তাই ওই মাঝে সাঝে ওই বিকেলের দিকটাতে একটু ছানা করে দিই, তখন আবার খায়। একটু সামান্য ছানা করে দিই, একটু চিনি দিয়ে দিই, বেশ নিজে নিজেই খেয়ে নেয়, ভালো লাগে। ছানা খাওয়া তো বলে উপকারী। আমি নিজেই খেতে পারি না ছানা, আমি কখনোই ছানা খাই না, তবে মিষ্টিটা খাই, ছানা খেতে একদম পারি না, গন্ধ লাগে কেমন। তো যাই হোক, নিচে এলাম চাটা খেয়ে, নিচে এসে আজকেও গ্যাসে ভাত বসিয়ে দিলাম, কারণ উনুন চলতে চাইছে না, আর ভাতটা তো তাড়াতাড়ি দরকার তো, কারণ 10টার মধ্যে ভাত না হলে ওদিকে ভাত দিতে পারবো না, তাই জন্য একটু তাড়াতাড়ি থাকে বলে আমি ভাতটা গ্যাসেতেই বসিয়ে দিলাম। ভাতটা হতে কিন্তু খুব একটা জাল খায় না, কারণ লাল সোনা চালের ভাত তো মানে জাল খুবই কম খায়, দু চারবার ফুটলেই ভাত হয়ে যায়। তাই জন্য উনুনে ওই ভাতটা মানে কি বলবো, গ্যাসের মধ্যে যদি আধ ঘন্টার মধ্যে ভাত হয়ে যায়, উনুনের মধ্যে 2-2.5 ঘন্টা লেগে যাবে। এত রাগ ধরে না কি বলবো, ওই যে ভিজে উনুনটা ভিজে, কাঠ ভিজে, সমস্ত কিছু ভিজেছে, ওই জন্য। তাই এখন ওই গ্যাসেতেই ভাতটা করি।
তো আমার রান্নাঘরে যেতে যেতে মনে হয় ভাত হয়ে যাবে, কারণ ফুটেই গেছে ভাতটা, চাল ধুয়ে দিয়েছি, ফুটে গেছে, দু ফুট খেলেই ভাত হয়ে যায়। তো আজকে আবার ভাবছি নিরামিষ রান্না করব, সোয়াবিনের তরকারি করব। আর ভেন্ডি রয়েছে, যে ভেন্ডিগুলো দেখো আবার পাকা পাকা, এই ভেন্ডিগুলো ঝাল করব। পাকা ভেন্ডি আমাদের বাড়িতে খুব ভালোবাসে খেতে, ওই ডাঁটার মতো চিবিয়ে চিবিয়ে খায়। আমার খারাপ লাগে না, তবে খুব একটা ভালো লাগে না। আমার কচি ভেন্ডিই ভালো লাগে, কচি কচি ভেন্ডি হবে, ভাজা হোক বা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। তো ভাত হয়ে গেছে, আমি ভাত ওদিকে নামিয়ে দিয়ে তারপরে রান্নাঘরে এলাম। ভাত হতে বেশি সময় লাগে না বললাম না। তো রান্নাঘরে এলাম, রান্নাঘরে তরকারিটা করব, কারণ গ্যাসে তরকারি করব না, ওখানে গিজ গিজ করে একদম, কারণ জলখাবারে ভাত খাওয়া ওখানেই হয় তো। এবার তরকারি করতে গেলে গ্যাস নামিয়ে করতে হয়, গ্যাস মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারি না আমি, তার জন্য গ্যাসটা নামিয়ে করি, আর ওখানেই খাওয়া দাওয়া করা হয়, সেই জন্য রান্নাঘরে চলে আসি রান্নাটা করতে। মানে তরকারি করতে আমার কোনো প্রবলেম হবে না, ভাতটা করতে সময় লেগে যায়, বিরক্ত লেগে যায়, আমার রান্না করতে দেরি হয়ে যায়। যাই হোক, তো তারপর এই যে পাকা পাকা ভেন্ডিগুলো দেখো চিড়ে চিড়ে কেটে নিয়েছি, কি পাকা দেখেছো, একদম শক্ত ডাঁটার মতো। ওই সর্ষে বাটা দিয়ে ঝাল করে দিচ্ছি। আর ওই যে বললাম না যে আজকে নিরামিষ রান্না করব, তো এবার সোয়াবিন তরকারি করব। তবে সোয়াবিন তরকারি না বাড়িতে খুব একটা কেউ ভালো খায় না। আমার মানে আগে ভীষণ ভালো লাগতো, আমার মা রান্না করতো বিয়ের আগে, ছোটোবেলায় খেতাম, এত ভালো লাগতো, কিন্তু এখন আর সোয়াবিনটা খেতে ভালোই লাগে না। বাড়িতে শুধুমাত্র বড় ছেলে একটু খায় ভালো করে, কিন্তু তাছাড়া কেউই পছন্দ করে না। কিন্তু কী বা রান্না করবো আজকে নিরামিষ, মাছ টাছ আজকে পাইনি। তো এবার আমার শাশুড়ি মা সোয়াবিন একদম খেতে পারে না, মা আবার কচুর তরকারি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। কচু আছে, বেগুন আছে, সবই আছে, কিন্তু শুধু কচু বেগুন দিয়ে ওই তরকারিটা ভালো লাগে না। মানে কচু বেগুনের সাথে একটু ছোট ছোট চুনো মাছ থাকবে, মানে এতটাই ভালোবাসি না ওই তরকারিটা খেতে, খুব ভালো লাগে আমার, দারুণ লাগে, মানে ফেভারিট ওই তরকারিটা। আমাদের বাড়িতে আমিও ভীষণ পছন্দ করি, আমার বড় খায় ভালো, আমার শাশুড়ি মাও পছন্দ করে। চুনো মাছ মানে অল্প হোক, কিন্তু তরকারির মধ্যে দিলে তরকারিটা এত সুন্দর মানে টেস্ট হয় না, ওই তরকারিটা ভালো লাগে। কচু খেতে আমার শাশুড়ি মা খুব ভালোবাসে, তাই আবার ভাবলাম যে সয়াবিনের তরকারিতে দুটো কচু দিয়ে দিলে কেমন হয়। তো আমি জানি না, কোনোদিনও করিনি, কেমন লাগবে খেতে। তো আমি আজকে কচু কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিয়েছি তরকারির মধ্যে, মাকে কিন্তু বলিও নি তরকারির মধ্যে কচু দিয়েছি, 4টে 5টা কচু দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে, ভালো করে এই যে ভেজে নিলাম, তাহলে ওই কচুর যে লেলানি ভাবটা অতটা হবে না। কচু কিন্তু ভালো করে ভেজে নিতে হয় রান্না করার সময়। তো আজকে খুব বেশি কিছু রান্না করছি না, এই যে দেখো সয়াবিন দিয়ে আলু দিয়ে কচু দিয়ে তরকারি ফার্স্ট টাইম করলাম, জীবনে প্রথম এরকম তরকারি কখনো করিনি। তবে টেস্ট করে দেখলাম তরকারিটা বেশ ভালোই লাগছে খেতে। তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই জন্য এরকম কালার হয়েছে। আমার না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখতে ভালো লাগলে কী হবে, তরকারিতে টেস্ট আমার মনে হয় ভালো হয় না। কাঁচা লঙ্কার টেস্ট কিন্তু খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। বেশ কি সুন্দর হলুদ হলুদ সবুজ সবুজ তরকারিটার কালার হয়, আমার খুব ভালো লাগে। আমি জানি না, আমার এই লাল টকটকে কালার একদম ভালো লাগে না, আগে ভালো লাগতো, কিন্তু এখন বুঝতে পারি গুঁড়ো লঙ্কার টেস্ট গুঁড়ো লঙ্কার মতন, আর কাঁচা লঙ্কার টেস্ট এত সুন্দর না, সেটা মানে যারা খায় তারা জানে।
যাই হোক, তো একটু আলাদা করে মুসুর ডাল সেদ্ধ করেছিলাম গ্যাসে কড়াইয়ের মধ্যে। আমরা তো মুসুর ডাল সে ভাতের মধ্যে দিয়ে দিই সেদ্ধ করতে, তো আজকে আর ভাতে দিইনি, কারণ মুসুর ডালে খোসাগুলো ভালো খোসা ওঠেনি। যাতাতে ভাঙিয়েছে, একবার ভাঙিয়েছে, আর একবার ভাঙলে আবার ভালো হতো। খোসা ওঠেনি বলে এবার ভাতের মধ্যে দিলে না ভাতগুলো কেমন কালো হয়ে যায়, তাই আলাদা করে কড়াইয়ে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে যে একটু মশলা দিলাম, আদা জিরে বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মুসুর ডালটা করলাম। আর এই যে দেখো, এই তিলকাঠি, তারপরে পাটকাঠি সারা উঠোনে যে রোদ হয়েছিল দিয়ে দিয়েছিলাম, কারণ এইগুলোই তো আমার রান্না করার মানে আসল অস্ত্র। এগুলো যদি ভিজে থাকে আমার যে রান্না করতে কি শাস্তি হয়, তো তার জন্য আমি রোদে দিয়ে দিয়েছিলাম যাতে ভালো জ্বলে। তো আজকে রান্না করতে অতটা মানে বিরক্ত হইনি আমি, কারণ উনুন জ্বলছিল, কারণ রোদ উঠেছে, আবার সারাদিন বৃষ্টি হয়নি, তাই জন্য বেশ ভালো জ্বলেছে উনুনটা। আর এদিকে কাঠ পাটকাঠি সব কিছুই শুকিয়ে গেছে এই রোদের জন্য। একটু মানে ভালো মতো রোদ হলেই সব শুকিয়ে যায়, মানে শুকনো জিনিসই ওই যে বৃষ্টির জন্য ভিজে গেছে, তাই মানে স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে, তাই একটু রোদ পেলে ভালো মতন শুকিয়ে যায়। তো এই যে দেখো সব এগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম। এই যে কি নোংরা হয় এই তিলকাঠিতে, ছোটো ছোটো তিলকাঠি খসে খসে পড়ে এই সারা উঠোন, মানে রান্না করতে আসলে না এই উঠোন থেকে রান্নাঘরটা দেখলেই মানে ঘেন্না লাগে একদম, এমন অবস্থা নোংরা হয়ে থাকে। মানে চাষিবাসির মানুষ তো এই রাজ্যে কোথায় চাষের জিনিসগুলো জাল দিতে দিতে রান্নাঘরটা নোংরা হয়ে যায়, আমার বিরক্ত লাগে। যাই হোক, তো পরিষ্কার করে ঝাঁটটা দিয়ে নিলাম। তো তারপরে যে খেতে বসেছি, চান টান করে নিয়েছি, গুবলুকে খাইয়ে দিয়েছি, দিয়ে যে খেতে বসলাম। তা ভেন্ডির ঝাল আমার বরমশাইকে দিয়েছি। তো উনি কিন্তু আগে পাকা ভেন্ডি খেত, মানে আমি বলছি শোনো, আমাদের যে জায়গাটা আছে না ওখানে ভেন্ডি গাছ লাগিয়েছিল, দিয়ে এবার ওই ভেন্ডিগুলো পাকা পাকা ভেন্ডিগুলো নিয়ে এসে আমাকে বলছে রান্না করো আমি খাবো। পাকা ভেন্ডি অতটা পছন্দ করতো না, দিয়ে এবার আমি বলছি তুমি পাকা ভেন্ডি খাও, তুমি রান্না করতে বললে, বলছে হ্যাঁ আমিই খাবো। তো এবার তখন রান্না করে দিয়েছিলাম, দিয়ে খেয়েছিল, বলছে বাহ বেশ ভালোই লাগছে খেতে। সেই ভেবে আমি পাকা ভেন্ডিগুলো নিয়ে আসলাম, দিয়ে ওকে দিয়েছি পাতে। তা এখন বলছে তুমি পাকা ভেন্ডি নিয়ে এসছো কেন, আমি খাই তুমি জানো না। মানে কখন যে কি খায় আর কখন যে কি খায় না বোঝা মুশকিল। এক একদিন জানো তো মুসুর ডাল করলে যদি একটু পাতলা করে করি ডালটা, বলবে ডাল তো দেখাই যাচ্ছে না, কেমন ডাল করেছো, এর থেকে জল ঢেলে দিতে পারতে। তারপর এক একদিন বলবে যেদিন পুরো পুরো করে করবো সেদিন বলবে বাবা সব মুসুর ডাল এ তো দুদিনে শেষ করে দেবা, কত ডাল দিয়েছো, মানে সব দিকে জ্বালা আছে জানো তো। যতই মানে যেভাবেই করি না কেন মানে একটা খুঁত ধরবেই ধরবে। যাই হোক, তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা এই যে দেখো আমার বড় পুত্র আমার ছোট পুত্রকে ও পড়তে দিয়ে আসতে যাচ্ছে আর কি সাইকেল করে ওর পিসির বাড়ি।
চটি পড়ো, চটি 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 কই, চটি কই, চটি চটি, বাইরে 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 বাইরে। বন্দুকটা নিয়ে যা, বন্দুক নিয়ে পড়া করবি নাকি? বন্দুকটা রাখ।
না, ওই দেখো চটি, এই দেখো চটি, এই দেখো, দেখো দেখো।
মারবে, মারবে।
না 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 না, পড়ো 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 পড়ো।
গুলি দিয়ে দেবো।
না না, পড়ো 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 পড়ো। প্যাকে চেনে আটকেছিস?
গুলি।
দাও দাও দাও, বন্দুকটা দাও, বন্দুকটা দাও, তাড়াতাড়ি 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 যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে শিগগিরই। টাটা। তাকাই না।
তো বড় ছেলেও আজকে কম্পিউটার ছিল বিকেলবেলা, তো ওকে বললাম যে এবার জেঠু বাড়িতে নেই, জেঠু ওই একটু কোথায় বেরিয়েছে, এবার কে দিয়ে আসবে বলো তো, আমি তো বিকেলের দিকটা কাজ করি, তাই জন্য ওকে বললাম তুই টুক করে সাইকেল করে ওকে দিয়ে এসে তারপরে কম্পিউটার যাও। তাড়াতাড়ি করে সাইকেল করে দিয়ে আসলো, দিয়ে তারপরে কম্পিউটার গেছিলো, যে সন্ধে লেগে গেছে, সন্ধেটা আমি দিলাম। তারপরে গুবলু সোনাকে ওর মানে আমার ননদের শ্বশুর মশাই ওকে দিয়ে যায় প্রত্যেক দিন, মানে যে যাকে পায় তাকে দিয়েই পাঠিয়ে দেয়। তো শ্বশুর মশাই ওকে দিয়ে গেছে, দিয়ে যে আমার গুবলু সোনা এই যে ডাইনিং টেবিলে বসে বসে এখন খাইয়ে দিচ্ছে ওকে, সুজি রান্না করে একটু খাইয়ে দিচ্ছে। তারপর সন্ধ্যেবেলা আমার বরমশাই দোকান থেকে বাড়ি আসলো। আজকে এই যে দুটো পাঁপড় ভাজলাম, ওই যে ভুট্টার পাঁপড়গুলো ভাজলাম, কালকে বেশ চপ দিয়ে খেয়েছিলাম, রোজ রোজ চপ খেলে আবার গ্যাস অম্বল হবে, তো তার জন্য পাঁপড় ভেজেছি। আর সন্ধ্যের দিকটাতে খুব খিদে পেয়ে গেছিলো আজকে, দিয়ে চানাচুর দিয়ে তেল দিয়ে মাখিয়েছি মুড়িটা, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বেশ ভালোই লাগে। এক একদিন খাই, এক একদিন খাই না। তো কালকে ওই সেম মানে চপ টপ দিয়ে মুড়ি খেয়েছিলাম, আর রাত্রে কিছু খাইনি। আজকে খাবো রাত্রেবেলা, কারণ এখন বেশি রাত হয়নি, এখন 7:30 বাজে। ওই যে দুজন মিলে দুটো মুড়ি খেয়ে নিচ্ছি, আর 10টার দিকে দেখি দুটো কিছু খেয়ে নেবো, মুড়ি হোক বা ভাত। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.